ক্যালসিয়ামের অভাব হলে। আর এইখানে এই যে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আমার এই পুঁইশাক গাছে এরকম সিড পড়ছে, তো সিড পড়ছে, মানে স্প্রে করতেও কিছুটা পরিমাণ দেরি হয়ে গেছে। এই যে ডগাগুলি এরকম গেছে, কিন্তু পাতায় প্রচুর সিড। তো এগুলি এই যে হলুদ হলুদ সিড এগুলি। তো এইখানেও এরকম গোড়ায়, পাশের বাড়ির ছাদে যে পুঁইশাক গাছ, ওইটা তো এরকম সিড পড়া, একেবারে খুবই সিড পড়ছে। এখানে একটা বস্তায়ও আমি বীজ লাগাইছিলাম, এটা থেকে চারা ওঠার পর মনে করছিলাম এখান থেকে সরাই দিব, পরে আর সরানো যায় নাই, কারণ অনেক খরা ছিল, খরাতে আর সরাইতে পারি নাই। পরে এই পুঁইশাকগুলি এরকম হয়ে গেছে, পুঁইশাকে সিড পড়ে গেছে আস্তে আস্তে। তারপরে আরও আছে আমার পুঁইশাক এরকম সিড পড়া। এটা একটা জিও ব্যাগে আমার পুঁইশাক, এই পুঁইশাকেও সিড পড়ছে। কিছু আছে ভালো, কিছু মোটামুটি এই যে ভালো পাতা মেলতেছে, আবার সিড পড়াও আছে। তো আমি এই পুঁইশাকে সিড পড়ার জন্য কি করব আপনাদের সাথে তাই শেয়ার করব। এখানে ডিমের খোসা এরকম করে নিছি, এটারে আমি এটা ব্লেন্ড করব, এটাতে ব্লেন্ড করে গুঁড়া করে এটা গাছের গোড়ায় দিব। পুঁইশাক গাছে এই সিড সিড পড়ে সাধারণত ক্যালসিয়ামের অভাব হলে। আর এইখানে এই যে আমি যখন ডিম খাই, তারপরে ডিমের খোসাটা ধুয়ে একদম বাতাসে আর কি শুকাই, শুকায় পরে ডিমের খোসা এইভাবে শুকায় ব্লেন্ড করে এরকম পাউডার করে এগুলি নিয়ে নিলাম। এখন এটাতে আমি এখন এখান থেকে আমি কিছু নিয়ে নিব। এই যে, এখন আমি এই বালতিতে নিয়ে এটা পানি দিয়ে ভিজাবো। দে, আস্তে করে নিচে দে। এটা খুব পাউডারের মতো উড়ে খুব। পানি দে, মগ দিয়ে। এটাতে আমি পানি দিয়ে এটা ভিজাই রাখবো। দে পানি দিয়ে সার। হ্যাঁ, এটা পানি দিয়ে ভিজাই রাখবো 2 দিন। এটা আমি 2 দিন পানিতে ভিজাই রাখবো। তারপরে এটা ভিজানোর পরে এই পানিটা আমি গাছে দিয়ে দিব। এটা পুঁইশাক গাছে, অন্যান্য গাছেও দিয়ে দিব। এটা ক্যালসিয়ামের অভাব পূরণ করবে গাছে। তো আমি একটু বেশি করে এটা দিয়ে রাখি। এটা ডিমের খোসা ভিজানো পানি, একটু একটু বৃষ্টি পড়তেছে, কিন্তু আজকে 2 দিন হয়ে গেছে বৃষ্টি হইলেও এটা আমার দিতে হবে। এটা একটু নেড়ে দিলাম। এটা ছাদের গাছে, পুঁইশাক গাছে, কিছু কিছু গাছে আর দিয়ে দিব। আমি এটা বিভিন্ন গাছে অল্প অল্প করে এটা দিয়ে দিব এখন।